৮৫ বছর বয়সী এক নারী হয়ে উঠলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন আইকন। দাদির ফ্যাশনের মাতাল পুরো বিশ্ব। জাম্বিয়ার প্রত্যন্ত গ্রামে বাস করতেন ৮০ বছরের এক বৃদ্ধা। হঠাৎ এসেছেন আলোচনায়। মূলত তাকে আলোচনায় এনেছেন তার ব্যতিক্রমী ফ্যাশন। চটকদার পোশাক ও সাজসজ্জায় হয়েছেন অনলাইন জগতের চেনামুখ। এবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে এসেছে তার গল্প। কিন্তু কে এই জাম্বিয়ান বৃদ্ধা? কিভাবে এত বেশি বয়স নিয়েও হয়ে উঠেছেন আন্তর্জাতিক ফ্যাশনের আইকন? তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আলোচিত ওই বৃদ্ধার নাম মার্গারেট চোলা, বয়স ৮০ বছর। তার নাতনি ডায়না কুম্বা নিউ ইয়র্কের ফ্যাশন শিল্পী। তিনি দাদিকে ফ্যাশন মডেলিংয়ে প্ররোচিত করেছেন। ডায়না কুম্বা ২০২৩ সালে গ্ল্যানি নামে পাক্ষিক ধারাবাহিক নির্মাণ করেন। তিনি জাম্বিয়া এসেছিলেন বাবার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালনের জন্য। বাবার পোশাকের রুচি বোধই তাকে ফ্যাশনের দুনিয়াতে আসতে অনুপ্রাণিত করেছে। গ্রামে গিয়ে সঙ্গে থাকা সব পোশাক পরে ওঠার সুযোগ হয় ডায়নার। দাদি এসব পোশাক পরবেন কিনা তা জানতে চান ডায়না কুম্বা। দাদি তাতে রাজিও হয়ে যান। সেখান থেকেই গল্পের শুরু। এরপর চোলা লিজেন্ডারি গ্ল্যামার নামে পরিচিত হয়ে ওঠে। তার ফ্যাশন স্টাইল এবং ফটোশুটে ইনস্টাগ্রামে এনে দিয়েছে ২.২৫ লাখেরও বেশি অনুসারী। এ বিষয়ে চোলা বলেন, এমন পোশাকে আমার নিজেকে অন্যরকম মনে হয়। আগে এমনটা মনে হয়নি, এখন যেন পৃথিবী জয় করে নিতে পারি। তিনি বলেন, আমার হাতে তখন কাজ ছিল না, তাই রাজি হয়ে যায়। পরে দেখি না হয় আমি মরে গেল তো আমাকে মনে করবে। এরপর প্রথমবারের মতো রূপালী প্যান্ট ও স্যুট গায়ে চাপিয়ে নেন দাদি। চটকদারদের পোশাকে চোলার ছবি তোলা হলো। কখনো রাজকীয় চেয়ারে বসে, আবার কখনো চামড়ার সোফায় বিশ্রামের ভঙ্গিমায়। দাদির পেছনে দেখা যেত ইটের দালান, লোহার ছাদ, হাল দেওয়া জমি, আম গাছ আর ভুট্টার ক্ষেত। সোশ্যাল মিডিয়ায় দাদির প্রথম ছবি পোস্ট করার কথা বলতে গিয়ে ডানা জানান, খুব ভয়ে ছিলেন। ছবি পোস্ট করার পর ১০ মিনিট ফোনের কাছে ছিলেন না, আর ওই ১০ মিনিট ১,০০০ লাইক চলে আসে। লাল পোশাকের সঙ্গে সোনার হার, রত্ন বসানো মুকুর পরা দাদির অনেকগুলো ছবি পোস্ট করার পর ২০২৪ সালের এপ্রিল মাসে গ্ল্যানি সিরিজটি আলোড়ন তোলে। চোলা তার সঠিক বয়স জানেন না, কারণ নিজের জন্ম সনদও নেই তার কাছে। তবে তার বয়স ৮০-র বেশি হবে। চোলা সবসময় উজ্জ্বল রং বেছে নেন, যেমন সবুজ রঙে আমেরিকার ফুটবল জার্সির সঙ্গে কুচি দেয়া লাল পোশাক স্কার্ট, তাতে আবার জাম্বিয়ার স্বাধীনতার ৬০ বছর পূর্তির পতাকা। চোখ আটকে যায় এমন সব অলঙ্করণে নিজেকে মুড়িয়ে নিতে পারেন চোলা। সানগ্লাস, ঢাউস আকারের hat, bracelet, pendant, gloves, bag কিছুই বাদ যায় না। ২০১২ সাল থেকে ফ্যাশন নিয়ে মেতে থাকা কুম্বা মনে করেন তার দাদির সাহস ও একাগ্রতা আছে যে কোনো সাজে নিজেকে প্রকাশ করার। গ্ল্যানি সিরিজ দিয়ে বয়স্কদের সম্ভাবনার কথা বলতে চান কুম্বা। এই গ্ল্যানি পরের প্রজন্মের জন্য কিছু ছাপ রেখে যাক, তাই তার স্বপ্ন।
কুম্বাকে এর মধ্যে চারজন নাতনি ডেকে নিয়েছে নিজের ৭০ থেকে ৯৬ বছর বয়সী গ্র্যান্ডমার ছবি তুলতে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।